This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ একটা ঈদের অনুষ্ঠানে এসেছেন এবং কয়েকদিন পরেই রামনবমী। যেভাবে শুভেন্দু অধিকারী চারিদিকে পোস্ট করছে এবং হিন্দু মুসলিমে একটা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, শুভেন্দুকে আপনাদের মতো উদার টিভির পর্দা বা চ্যানেলগুলো ওকে প্রাধান্য দেয়। শুভেন্দুকে বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না, আমরাও সিরিয়াসলি নিই না। কিন্তু আমি শুভেন্দু অধিকারীকে একটা প্রশ্ন করব। শুভেন্দু অধিকারী বলছে মুসলমান বিধায়কদের হিন্দু সরকার গঠন হলে রাস্তায় ছুঁড়ে ফেলে দেবে, মুসলমান ইসলামকে উল্টো পাল্টা কথা বলছে। আমি শুভেন্দুকে একটা কথা চ্যালেঞ্জ করছি আপনার চ্যালেঞ্জ চ্যানেলের মাধ্যমে, সেটা হচ্ছে শুভেন্দু যদি বাপের বেটা হয়, শুভেন্দু যদি বুকের পাটা থাকে, তাহলে বিজেপির যে যে দুটি দলের ওপরে ভর করে বিজেপি সরকার চালাচ্ছে, একটা হচ্ছে টিডিপি অন্ধ্রপ্রদেশে আর একটা নীতিশ কুমারের দল। চন্দ্রবাবু নাইডু জুব্বা পরে এত লম্বা টুপি পরে ইফতার করেছে, নামাজ পড়েছে, নীতিশ কুমারও নামাজ পড়েছে, ইফতার পার্টি করেছে। বিজেপি দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা তিনিও ইফতার করেছেন। আর শুভেন্দুর সবচেয়ে বড় নেতা, বিজেপির সবচেয়ে বড় নেতা, দেশের প্রধানমন্ত্রী সওগাত মোদী করছে, মানে বত্রিশ লক্ষ মুসলমানকে একটা প্যাকেটে লুঙ্গি, শাড়ি, সেবা ইত্যাদি ইত্যাদি দেবে। তো শুভেন্দু যখন এত মুসলিম বিরোধিতা করছে আর কেন্দ্র বিজেপির নেতা ইফতার পার্টি করছে, আমি শুভেন্দুকে চ্যালেঞ্জ করছি আপনার চ্যানেলের মাধ্যমে, যদি ও বাপের বেটা হয় তাহলে ও স্লোগান তুলুক, দাবি এক দফা এক নরেন্দ্র মোদীর পদত্যাগ, দাবি এক দফা এক চন্দ্রবাবু নাইডু নীতিশ কুমারের পদত্যাগ, দাবি এক দফা এক রেখা গুপ্তর পদত্যাগ। আমি দেখবো কত বড় বাপের বেটা। আর যদি সেটা না করতে পারে তাহলে অবিলম্বে কান ধরে মমতা ব্যানার্জির কাছে আর বাংলার মানুষের কাছে ক্ষমা চান। এটা আমি চ্যালেঞ্জ রাখলাম শুভেন্দুর কাছে।
যেখানে শুভেন্দু অধিকারী বারবার বলছে আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুদের ভোটে জিতে এসেছি, সেখানে দেখা যাচ্ছে ওদেরই মুসলিমের সংখ্যালঘু সেল রয়েছে, তাহলে তারা কি?
দেখুন, শুভেন্দু এই কথাগুলো বলছে কারণ শুভেন্দুর মাথা খারাপ হয়ে গেছে বহুদিন আগে, তার উপরে এত গরম পড়েছে, ওর এখন ইলেকট্রিক শক থেরাপি দরকার। আমি বিজেপির ভাইরা বোনেরা যারা আপনার চ্যানেল দেখে তাদের বলবো আপনারা চাঁদা তুলে শুভেন্দু অধিকারীর চিকিৎসা করান। এইসব কথার কোনো ভ্যালু নেই বাংলার বুকে। শুভেন্দু বলছে আমি হিন্দুদের বিধায়ক, হিন্দুরা তো বিজেপিকে ভোট দেয় না। দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ, তারপরে দু হাজার চব্বিশের উপনির্বাচন হিন্দু অধ্যুষিত বিধানসভাগুলো তৃণমূল কংগ্রেস হই হই করে জিতেছে। হিন্দুরা বিজেপিকে ভোট দেয় না, হিন্দুরা বিজেপি করে না। যারা বিজেপি করে তারা হিন্দু না, তারা দাঙ্গাবাজ। কারণ কোন হিন্দু বাংলার শান্তি, বাংলার সম্পত্তি, বাংলার সংহতি নষ্ট করতে চায় না, বাংলায় আগুন লাগাতে চায় না। তাই শুভেন্দু অধিকারীকে মানুষ সিরিয়াসলি নেয় না, ও শেষ চেষ্টা করছে। তার কারণ ও জানে ও বিধানসভার বিরোধী দলনেতা হওয়ার পর যেখানে বিজেপির আঠেরোটা সংসদ ছিল সেটা কমে এখন বারো হয়েছে। বিজেপির সাতাত্তরটা বিধায়ক এখন কমতে কমতে পঁয়ষট্টিটা হয়েছে। অভিষেক দা দরজা খুলে দিলে বিজেপির দলটা কালকে উঠে যাবে। অমিত শাহ খুব সূক্ষ্মভাবে শুভেন্দুর নাম ইডি আর সিবিআই এর নারদা সারদা কাণ্ডে চার্জশিটে ঢুকিয়ে রেখেছে। শুভেন্দু জানে যে যদি দু হাজার ছাব্বিশে বিজেপি চল্লিশের নিচে থাকে, আমার তো মনে হয় তিরিশের নিচে থাকবে, তাহলে অমিত শাহ ওর বুকে পা তুলে দেবে। তাই এই প্রেসারে, এই চাপে ডাক্তারদের দেওয়া ওষুধ খাচ্ছে না, তার উপরে এত গরম, মাথা নষ্ট হয়ে গেছে, যা ইচ্ছে তাই বলছে, ওকে সিরিয়াসলি নেওয়ার কোনো কারণ নেই।
আপনি চুঁচুড়ায় একটা অনুষ্ঠানে এসেছেন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের সঙ্গে আপনি এক মঞ্চে বসলেন। তিনি বলছেন যে আগামী ছ তারিখে রামনবমী কিভাবে করতে হয়, এবং আমরা বলবো যে জয় শ্রী রাম নয়, জয় সিয়ারাম, যেটা অরিজিনালি বলা হয়, রামনবমী কিভাবে নিরস্ত্রভাবে করতে হয় সেটা করে দেখাবেন। কি বলবেন এটা নিয়ে?
আমি একটা কথা আপনাকে বলি, প্রভু রাম আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের সকলের পূজনীয়, কিন্তু রামনবমী মানে কি এটা এই মূর্খ শুভেন্দু জানে না। রামনবমীর মানে হচ্ছে সেই দিন প্রভু রাম আদ্যা শক্তি মা দুর্গার পুজো করেছিল, এই মূর্খ শুভেন্দু সেটা জানে না। রামনবমীর মিছিল হোক, তৃণমূলও করবে, বিজেপিও করুক, সবাই করুক, রামনবমীতে প্রভু রামের শোভাযাত্রা বেরোক, কোনো আপত্তি নেই। কিন্তু আমাদের কাছে খবর আছে বিহার, ঝাড়খণ্ড, ছত্তিশগড় থেকে বাসে করে শুভেন্দু লোক আনাচ্ছে। কেউ বা কারা বা শুভেন্দু অধিকারীও যদি মনে করে যে প্রভু রামের নামের আড়ালে বা প্রভু রামের শোভাযাত্রায় দুষ্কৃতি ঢুকিয়ে গরিব মানুষের উপর অত্যাচার করবে, গরিব মানুষের দোকান বাড়ি ভাঙবে, মসজিদের সামনে গিয়ে ডিজে বাজাবে, মসজিদে ইট ছোঁড়াছুড়ি করবে বা বাংলায় সাম্প্রদায়িক আগুন লাগাবে, তাহলে আমি শুভেন্দু অধিকারী এবং সকলেই দুষ্কৃতীদের বলে দিতে চাই, বাংলার প্রশাসন আর বাংলার পুলিশ কিন্তু তৈরি হয়ে আছে, আর সরকারি অস্ত্র যে লাঠিটা সেটা তেল মাখিয়ে রেডি আছে। তো রেডি হয়ে থেকো যদি মনে করো প্রভু রামের আড়ালে নোংরামি করবে।
মোথাবাড়ির, মালদার মোথাবাড়ির যে ঘটনা, সেই ঘটনায় সেখানকার হিন্দু, সেখানকার মুসলিম তারা বলছে যারা ভাঙচুর করেছে তাদেরকে কোনোদিন দেখিনি, তাহলে কি এই বাইরে থেকে লোক আনিয়ে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে?
আজকেও মুর্শিদাবাদের একটি জায়গায় দুটি ছেলেকে হাতে নাতে এলাকার লোকেরা ধরেছে যারা মূর্তি ভাঙছিল, আর তারা জন্ম তাদের হিন্দু ধর্ম। শুভেন্দু অধিকারী কিছু বাচ্চা বাচ্চা ছেলেদের মগজে বিষ ঢেলে মগজ ধোলাই করে হিন্দুদের দিয়ে এই নোংরামি করাচ্ছে, তারপর সাম্প্রদায়িক আগুন লাগানোর চেষ্টা করছে। তাই আপনার চ্যানেলের মাধ্যমে আমার একটাই বার্তা সকল মানুষকে, যে নেতৃত্ব, সরকার, প্রশাসন সবাই আপনাদের সাথে আছে, কিন্তু আপনাদের পাড়া, আপনাদের ওয়ার্ড, আপনাদের অঞ্চলকে সুরক্ষিত এবং শান্ত রাখার দায়িত্ব আপনাদের কাঁধে তুলে নিতে হবে। যদি মনে হয় কোনো অজ্ঞাত ব্যক্তি মন্দির মসজিদের সামনে ঘোরাঘুরি করছে বা তাদের তারা কি ধান্দায় ঘোরাঘুরি করছে আপনারা বুঝতে পারছেন না, কোনো প্রশ্ন করার দরকার নেই, একদম ঘেঁটি ধরে থানায় জমা করে দিন। কারণ একটা জিনিস মনে রাখবেন, যদি শুভেন্দু সফল হয়ে যায় ওর এই ষড়যন্ত্রতে, আর বাংলায় যদি সাম্প্রদায়িক আগুন লাগে, তাহলে সেই আগুন কিন্তু বিচার করবে না কে হিন্দু, কে মুসলমান, কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস, সেই আগুন কিন্তু সবার বাড়িতে ছড়িয়ে পড়বে। তাই বাংলাকে শান্ত রাখার, বাংলাকে ধর্ম নিরপেক্ষ রাখার দায়িত্ব যেমন সরকারের, শাসক দলের, প্রশাসনের, পুলিশের, সেরকম আপনাদেরও, আপনাদেরও এই দায়িত্বটা পালন করতে হবে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.